কথার মধ্যে এক ঘন্টা বয়ানের আধা ঘন্টা ইংলিশ, তথ্যবহুল আলোচনা।
The most authentic and original book in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqeen.
কই কত বক্তার এখন স্মার্ট স্কলার,
বক্সটার সাউন্ড হালকা কমায় দেন, এত বাজলে কষ্ট হবে শ্রোতাদের, কষ্ট হবে একটু। সাউন্ড আপনার বেসটা রাখেন, ইকোটা এত দিয়েন না। এই তো মাশাআল্লাহ। ইকো।
আমার তো কিচ্ছু নাই, বাস্তব কিচ্ছু নাই। বলো তুমি আল্লাহর দিকে তাকায় সম্মান কম না বেশি? কে দিছে? তো তুমিও তো সম্মান খুঁজো। যুবক, তুমি কেন আর একজনের জন্য এত বেকারার হয়ে গেছো? তুমি তোমার চরিত্র নিয়ে ঠিক থাকো, গোটা দুনিয়া তোমারে খুঁজবে। পাগল হয়েছো কেন? পাগল তো তুমি, তো ভালো তখনই প্রমাণ হবে যে তোমার চরিত্রের কারণে গোটা দুনিয়া তোমার পাগল হবে। তুমি কেন নর্তকীর পাগল হবা? তা তো তুমি একটা চরিত্রহীন মানুষ, তুমি মানুষ নামের কলঙ্ক। তুমি তো ভালো তখনই প্রমাণ হবে যে গোটা দুনিয়া তোমার পেছনে ঘুরে, তোমার জন্য সবাই পাগল। যৌতুক ছাড়া, টাকা পয়সা ছাড়া কলিজা দিয়া তোমাকে বলতে চায় দামি দামি মানুষ যে আমার মেয়েটা যদি ওকে দিতে পারতাম। এটা না তোমার ক্রেডিট, এটা না তোমার বাহাদুরি। তুমি ফকিন্নির মতো আর একজনের কাছে দৌড়াও, নিজের চরিত্রকে জবাই করে। তা তুমি আসলে তো মানুষ না, তোমার একটা ক্রেডিট না, তোমার একটা বাহাদুরি না। একটা জাতি ধ্বংস হওয়ার জন্য তার ইতিহাস ঐতিহ্যকে জবাই করে দেওয়া যথেষ্ট। যুবক, তুমি জানো না তোমার ইতিহাস, তোমার জন্মলগ্ন থেকে তোমার ভিতরে কি নিহিত আছে তুমি জানো না। এই যে এত ঠান্ডা, প্রচন্ড শীত, কই হারামও বিন্দু থেকে বিন্দু কোনো মেডিসিন তো চেহারায় দেই না, খারাপ লাগে? হ্যাঁ, তুমি ভালো লাগাইতে চাও কার জন্য? এটা হলো তোমার বিষয়। আমি তো আল্লাহর কাছে ভালো থাকলেই চলে, তা আমার আর পেরেশানি নেই। তোমার তো ভালো থাকতে হইব আর এক বিউটি পার্লার অলির চেহারায় নজরে ভালো থাকতে হইব। তো তোমাকে ওইভাবে জামকালা থাকলে চানমিয়া হতে হবে বিউটি পার্লারে গিয়া। যত সুন্দরী আর সুন্দর দেখো, সুদর্শন দেখো, কাছে গিয়া দেখবা চেহারার দিকে তাকানো যায় না। এমনি তো উজ্জ্বলতা নাইই, এবং ভিন্নভাবে চেহারার মধ্যে কি বলবো কি উঠে, এটা বরণ আরো কত কিছু। কাছে গিয়ে দেখ, তুমি তো ছবি দেখে পাগল, ও তো সাজানো ছবি, বিউটি পার্লারের ছবি।
দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মোহাম্মদের উপকার করেছে। রসুল যুবকদেরকে দিয়ে কমিটি করেছিলেন, জানো যুবকেরা নাম কি ছিল বলো তো? হিলফুল ফুজুল। তুমি টাকার পিছনে দৌড়াও কেন? মানুষের জীবনের দুইটা অমূল্য সম্পদ, যুবকদেরকে বলছি, দুইটা অমূল্য সম্পদ ধরে রাখো, গোটা দুনিয়া তোমার পিছনে ঘুরবে। এই বেটা, তুই তো চাকরির জন্য, টাকার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, সম্মানের জন্য, সার্টিফিকেটের জন্য লেখাপড়া করেছো। আমি হাফিজুর রহমানের সম্মান কম, বুঝাবার জন্য বলছি, আল্লাহ মাফ করুন, অহংকার না। কই আমার তো সার্টিফিকেট নেই, কওমি মাদ্রাসায় পড়েছি। তা আমি যদি ডেলি চাই হেলিকপ্টারে প্রোগ্রাম করব, ডেলি, কোনোদিন তো স্বপ্নেও দেখি নাই, স্বপ্নেও দেখি নাই। আমি চাইলে তো প্রতিদিন পারি। হাটহাজারীর হুজুর বলে গেছে না, রিক্সার মতো, এই সম্মান তো টাকা দিয়ে কেনা হয় নাই। কই আমার তো এলেমও নাই। মানুষ তো উপরে উঠতে হলে এলেম লাগে, আমল লাগে, যোগ্যতা লাগে, আমার তো কিচ্ছু নাই, সার্টিফিকেট নাই। কই কত বক তো সম্মান কোন লাইনে খুঁজো? যে লাইনে মরণ পর্যন্ত দৌড়াবা, সম্মান পাবা না। জীবনের দুইটা জিনিস ধরে রাখ, দুনিয়া তোর পেছনে ঘুরবে। ডিসি সাহেব লোক পাঠায়, এসপি সাহেব লোক পাঠায়, এমপি মন্ত্রী টেলিফোন করে, হুজুর আমার একটা তারিখ লাগবে। বলছি এবছর খালি নেই, আগামীতে সুযোগ নেই। আপনি যখন দেন, জোহরের পরে হেলিকপ্টারে যখন দেন। কই তোমরা তো অনেক বদনাম শুনো, এতগুলো মানুষ ঢাকার শহরে, এত বদনাম আমার। একটা লোক দাঁড়ায় বলো তো, আমার যত বদনাম শুনছো, একটা দলিল তোমার কাছে আসেনি? একটা প্রমাণ নিয়ে দাঁড়াও। শুধু শুধু বাতাসে শুনতেছো, কন্টাক্ট করি কন্টাক্ট করি। কন্টাক্ট ছাড়া যদি মাওলায় দেয়, আমার কন্টাক্টের দরকার কি? ধনীকে বানায়, গরিবকে বানায়। তা আল্লাহ ধনী বানাইলে তোমার জলে কেন? একজনে জুমার নামাজ পাঁচ ওয়াক্ত শুদ্ধ মসজিদে পায় মাত্র সাত হাজার, আর একজনে শুধু জুমা পড়ায় পঞ্চাশ হাজার। নাই? তুমি কি বলবা ওই ব্যক্তির জুমা সঠিক না?
সবকিছুর মূলে সম্মানকে দেয়। একজনে বলে কণ্ঠ ছাড়া কিছুই নেই। কণ্ঠ তোর বাবায় দিছে, কণ্ঠ কে দিছে? তা আল্লাহ দিলে তুমি এটা নিয়ে সমালোচনা করো কেন? আল্লাহর দেওয়া নেয়ামতের শুকর আদায় করবা। হ্যাঁ, কেউ যদি কণ্ঠকে, আল্লাহর দেওয়া নেয়ামতকে অপব্যবহার করে, তাহলে তাকে ডাকো, বুঝাও, ভাই তোমার কণ্ঠটা এইভাবে চালাও, গুনার পথে চালায় না। এই যে আমি যুবকদের বুঝাইতেছি, ও যুবক, তোমার ভিতরে প্রতিভা আছে, তোমার মধ্যে এমন কিছু আছে যেই কিছু দিয়া তুমি গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দিতে পারবা, এটা তোমার মধ্যে আছে। আমার বাংলাদেশ যদিও বিশ্বের মানচিত্রে অত দামি না, কিন্তু আমার বাংলাদেশের মধ্যে এমন কিছু আছে মানুষের মেধার ভেতরে গোটা দুনিয়ার মধ্যে সর্বোচ্চ সম্মানের জায়গায় বসতে পারবে, সেই বরকত এই বাংলাদেশে আছে। কিন্তু তুমি নিজে জবাই করতেছো নিজের হাত দিয়া, ছুরি ছাড়া, ইনডাইরেক্ট। দুই জিনিস ধরে রাখো, মানো আর না মানো বলে গেলাম, চরিত্র আর সুস্থতা। দুই জিনিস ধরে রাখো, চরিত্র আর কি, তোমার সুস্থতা। তুমি চরিত্র ভালো, সব ভালো, কিন্তু অসুস্থ, তোমার কেউ ডাকবে না। তোমার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, তুমি অসুস্থ। ডাইনিং টেবিলে তোমার হরেক রকম খানা, গোশত তেরো ধরনের, হরিণ, উট, দুম্বা, গরু, ছাগল, ভেড়া, বকরির গোশত, মাছ, কয়েক ধরনের মাছ তুমি দেখতেছো কিন্তু খাইতে পারতেছো না। ডাক্তার বলছে রেড সিগন্যাল লাগানো, খাইলেই মরবি। তাহলে ডাইনিং এ এত মাছ তরকারি রেখে কি লাভ হবে? সুস্থ থাকো, সুস্থ থাকো। সুস্থতা অমূল্য নেয়ামত। আর এই সুস্থতা ধ্বংস হয়ে যায়। গোটা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা, স্বাস্থ্য বিজ্ঞানীরা একমত, আল্লাহর দেওয়া রহমতের ফিরি একটা ঔষধ আছে মানুষের সুস্থতার জন্য, রাতের ঘুম। রাতের ঘুম আল্লাহর দেওয়া ফিরি, তোমার শরীরের মহা ঔষধ। এবার তুমি যে ঘুমাইবা, ঘুম কোন ঘুম? প্রথম রাতের ঘুমও নয়, শেষ রাতের ঘুমও নয়, মধ্যরাতের ঘুম, দশটা থেকে একটা দুইটা, এই টাইম ঘুমাও, তোমার স্বাস্থ্য হাজার রোগ থেকে নিরাপদ থাকবে। তুমি তো এই ঘুমকে নষ্ট করতেছো। আমি হাফিজুর রহমানও রাত্রে ঘুমাইতে পারি না, তবে আল্লাহর কাছে মাপ চাই, আমি তো ওয়াজ মাহফিল করি, তুমি কি করো? তুমি তো মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুনাহ করো, কবিরা গুনাহ করো। জানালা আটকানো, দরজা আটকানো, মা দেখে না, বাপ দেখে না, কে দেখেন?
তুমি জানো গুনাহ তো আছে, ওটা তোমার পরের সাবজেক্ট, কিন্তু তোমার এই মোবাইলের দ্বারা তুমি গুগলে সার্চ দাও, তোমার পার্শ্বের কোনো ডাক্তারকে জিজ্ঞেস করো, এই যে অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনের দিকে তাকাও, তুমি খবর নাও বা গুগলে সার্চ দাও, কি ক্ষতি হয়? চোখের পাওয়ার কমতেছে, কানের পার্স নষ্ট হচ্ছে, কিডনির উপর আক্রমণ, হার্ট দুর্বল হচ্ছে। এই স্টক করা, মানুষটা সুস্থ হঠাৎ নাই, কি রোগ? স্ট্রোক। এই রোগ তো আগে ছিল না, এই রোগ তো আগে ছিল না, মাথা ব্যথা বেড়ে গেছে। এরপরে যদি তুমি করো গুনার কাজ, তাহলে তোমার যৌবন কই, জীবন কই, তুমি বাঁচবা কতদিন? তোমার আসল যৌবনের সময় তুমি জীবনের আরামের ঘুমকে নষ্ট করে ফেলতেছো। তোমার ভবিষ্যৎ সব অন্ধকার, সবটাই অন্ধকার। তুমি তো কাজী নজরুলের প্রতিভা নিয়ে চলতেছো, তুমি মরে যাও, তার ইতিহাস রচিত হবে বাংলার জমিনে। তুমি ডাক্তার হও, আমি বলছি না তুমি আমগো মতো হুজুর হয়ে যাও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কলামিস্ট হও, সাংবাদিক হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না, আদর্শবান হও। এক ডাক্তারের লেকচার বিয়াল্লিশ মিনিট শুনলাম, রসুলের একটা হাদিসের শব্দ দিয়া লেকচার দিছে বিয়াল্লিশ মিনিট। তুমি এমন ডাক্তার হও যে তোমাকে শুধু এই এলাকাবাসী চিনবে না, আন্তর্জাতিক মহলে তোমাকে অফার করে নিবে। প্রফেসর হও এমন, তোমাকে দশ মিনিটের জন্য লেকচারের জন্য তোমাকে হায়ার করে নিবে। শিক্ষিত মানুষ তোমার বক্তব্য শুনবে। তোমার মধ্যে কি নাই আছে, আল্লাহ দিছে সব, ধরে রাখো, জবাই করিও না একটা মোবাইলকে কেন্দ্র করে। আমি দিব মুসলমানের সামনে পৃথিবীর কেউ চোখ তুলে কথা বলার সাহস পাবে না। মুসলমান তো ওই জাতি।
আর সেটা নেতৃত্ব তো আসবে যুবকদের হাতে। যুবক যেদিকে ধাবিত হবে ওদিকে বিজয়ের মালার আওয়াজ চলবে। তোমার মধ্যে কি নাই, কি নাই? তুমি এত দুর্বল হয়ে বসে আছো কেন? সব আছে, কাজে লাগাও। মোবাইলে গান বাজনা না দেখে গবেষণা করো, সৌরজগৎ নিয়ে গবেষণা করো, লেখো, গুগলে লেখো, ইউটিউবে লেখো, মানুষ নিয়ে গবেষণা করো। আল্লাহ কেমনে আসমান জমিন বানাইল? বিধর্মীরা কালেমা পড়ে কেন? ওরা এগুলো নিয়ে গবেষণা করে আর ভেতর থেকে আল্লাহর খোঁজ পেয়ে যায়, এরপরে কালেমা বলে। আর তুমি তো কালেমার ঘরের মানুষ। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা নাই, তুমি পারো না কেন? আহ, আল্লাহ সবাইকে কবুল করেন।